একেবলা শুন শুন, তাড়াতাড়ি শুন,
কি হলো রে মন্টুয়া?
একটা খবর শুনলি?
না বল।
ঘরে ন বাবা বলছে vote আসছে vote আসছে। কি বটে রে উটুয়া? টিভিতে খবর শোনার পর সবাই চার পায়ে লাফাচ্ছে।
দূর বোকা, তুই তাহলে কিছুই জানিস নাই। উটো একটা পরব বটে, কত লোক সকাল সকাল চান টান করে তিলক খাচিয়ে পাতলুম পিরাইনটা পরিয়ে মেলা দেখতে যাবে।
তাইলে তো ভালোই বটে রে কেবলা, বাবার সঙ্গে যাব একবার, একবার মায়ের সঙ্গে যাব হাত ধরে।
শুন মনটা, ওই মায়ের সাথে আর বাবার সাথে হাত ধরে যাওয়াই হবে, কিন্তু মন্দিরে ঢুকতে পাবি নাই। তবে হ্যাঁ, মেলাটারে আইসক্রিম খাইতে পাবি, আর ওরা ভোগও দিবে মুড়ি আর বুট ভিজা।
ই বাবা, মন্দিরে ঢুকতে পাবো নাই, ঠাকুরকে নম করতে পাবো নাই, ই কেমন মেলা? কি ঠাকুর বটে রে উটুয়া?
শুন মনটা, আমি তল্লেটুকু বড় বটি, এখনো হামিয়েই দেখলি নাই কি ঠাকুর বটে। তবে হ্যাঁ, দাদু বলছিল যে সবাই একটা করে ফুল ফাওড়ায় আসে, ছুটু ছিলার এলাও নাই। তবে হ্যাঁ, আমার মনে হয় ওই হরিবলের মতন কিছু একটা বটে।
কি করিয়ে বুঝলি?
দেখবি দিন কতক পরে ওই সবাই আবির রং মাখিয়ে ধুলাটের মতন বাজনা নিয়ে দমে নাচ করে।
আমার মনে হয় কেবলা অন্য পরবগুলালে এটা মস্ত বড় পরব বটে। দেখ, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজাতেও গাঁয়ের সব লোকলা বাইরে এলে আসে নাই। যাহা তক এই পূজার নাম শুনেছে কমিটির লোকগুলা ভাড়া খরচ করে সবাইকে নিয়ে আসে।
এ বোকা, ওই লোকগুলাকে কমিটি বলে নাই, ওগুলাকে নেতা বলে।
তবে শুন কেবলা, আমরাও নেতাগিরি করব, ছোট ছেলেগুলো আমরাও আন্দোলন করব।
তবে ঠিকই বলেছিস মন্টুয়া, এবার আমরা ছোট ছেলেগুলাও আন্দোলন করব। শিক্ষা দিতে হবে প্রতিটি গার্জেনকে, যারা সামর্থ্যর বেশি ভার চাপাই দেয় আমাদের মতন ছোট ছেলের কাঁধে।
আর শুন, তোকে হইতে হবে আমাদের নেতা, আমরা সবাই তোর সাথে আছি। কালকে সবাইকে ডাকে মিটিং মিছিল করব।
ছোট ছেলের সংগঠন
জিন্দাবাদ,
ছোট জেলার সংগঠন ছোট জেলার সংগঠন, আমাদের দাবি আমাদের দাবি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মানতে হবে, মানতে হবে।
ছুটু ছিলা বলে আমাদের ধমকানো চলবে না,
চলবে না, চলবে না।
ছুটু ছিলা বলে আমাদের ধমকানো চলবে না,
চলবে না, চলবে না।
পোগো দেখার সময় রিমোট কেড়ে বাংলা সিরিয়াল মা বাবারা দেখা বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
পোগো দেখার সময় রিমোট কেড়ে বাংলা সিরিয়াল মা বাবারা দেখা বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
ফুচকা এলে আমাদের কিনে দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
ফুচকা এলে আমাদের কিনে দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
আমরা যেমন বেগে বই বইতে পারবো তার বেশি বেগে বেগ ভারী করা চলবে না,
চলবে না, চলবে না।
আমরা যেমন বেগে বই বইতে পারবো তার বেশি বেগ ভারী করা চলবে না,
চলবে না, চলবে না।
দাঁড়াও সবাই, এখানে দাঁড়াও। আজ আমরা এখানে জড়ো হয়েছি একটি আন্দোলনে। আমরা ছুটু বলে আমাদেরকে মা বাবারা গুরুত্ব না দিয়ে প্রতিবাদে আজকের এই জনসভা। আমাদের পরিবার রেজাল্টের প্রতিযোগিতা শুরু করেছে। একজনের ছেলে মেয়ে নব্বই পেয়েছে, আমার ছেলেকে পেতে হবে একশো। বাড়াচ্ছে আমাদের উপর চাপ। মা বাবা জানছে না তার ছেলে বা মেয়ে কতটা ওজন নিতে পারবে। আমাদের লড়াই এইসব মা বাবার কাছে। পিঠে চাপিয়ে দিচ্ছে মোটা মোটা বইয়ের ভার, এত টিউশন দিচ্ছে, খেলার সময় পাচ্ছি না আমরা। খেলাধুলা শরীরের বিকাশ ঘটায়। তাই আমরা চাই আমাদেরও এই আন্দোলনের মাধ্যমে প্রতিটি মা বাবার কাছে এই সব মেসেজ পৌঁছাক। আমার বক্তব্য এখানে শেষ করে আমাদের সাথী বক্তা স্বাগতাকে কিছু বলার জন্য ডেকে নেব।
নমস্কার সাথী বন্ধুরা, আমরা কোনো কিছু মা বাবার কাছ থেকে জানবার জন্য জিজ্ঞাসা করলে তারা ধমক দিয়ে তা বন্ধ করে দেয়। আমরা ছোট, তাই আমাদের জানা হলো না। আমরা ভালোভাবে বাংলায় কথা বলতেই পারি না। বস্তুকে অস্তু বলি, আলুকে আ বলি, মাছকে বলি চিচি। আর সেই বাচ্চাদের মা বাবা চাপ দিয়ে ইংরেজি বলতে শেখানো হয়, না হলে তার বন্ধুর ছেলে মেয়ের কাছে ছোট হয়ে যাবে ইংরেজি না বলতে পারলে। আমাদের আন্দোলন সেই মা বাবার বিরুদ্ধে। আমরা ছোট, আমাদের মন পরিষ্কার, সকলের সাথে মিশতে খেলতে ইচ্ছা যায়, কিন্তু মা বাবারা আমাদের শিক্ষা দেয়। ওরা আমাদের ক্যাটাগরি না, আমাদের স্ট্যাটাসে মিল খায় না। কে শেখায় এ ভেদাভেদ? আমাদের মা বাবা। সন্ধ্যাবেলায় আমাদের পড়ার সময় চলে প্রতিটি ঘরে মায়েদের বাংলা সিরিয়াল। আমাদের হাত থেকে কেড়ে নেই রিমোট। আমরা সেসব বাবা মায়ের কাছে অনুরোধ করছি, নিজের নিজের ছেলে মেয়েদের বুঝুন, ওরা কি চাইছে, ওদেরকে ওদের মতন চলতে দিন। দেখবেন ভালোভাবেই মানুষ হচ্ছে আপনাদের ছেলে মেয়ে। এই বলে আমার বক্তব্য ও জনসভা শেষ করা হলো। নমস্কার।